আমার যে সকল বন্ধুরা সাউন্ড সিস্টেমকে ভালোবাসে কিংবা যারা সাউন্ড সিস্টেমের ব্যবসা করতে চাইছো তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। আজকে যেখানে এসেছি একটা cabinet সেন্টার, এই cabinet সেন্টারে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। এখানে একদম পুরো তোমার বক্সের cabinet বানানো থেকে একদম স্পিকার লাগিয়ে কিংবা অ্যাম্পলিফায়ার লাগিয়ে একদম রেডি করে মাল কিন্তু ছাড়া হয়, আর একদম কিন্তু একই ছাদের তলায় তোমরা সব কিছু পেয়ে যাবে। তাই একদম নির্ভরসায় তোমরা যোগাযোগ করতে পারো। তো আজকে এসেছি কিন্তু তোমাদের চেনাশোনা একটা বক্সের cabinet সেন্টার জুহি cabinet সেন্টারে এসেছি। আর তার যে দোকানটা রয়েছে দোকানটা তোমাদের অবশ্যই দেখাবো। এটা হচ্ছে কারখানা, এখানে সব বক্সগুলো বানানো হয়। তোমাদের আগে অনেক ভিডিওতে দিয়েছি, দেখিয়েছিলাম অবশ্যই ভালোভাবে। আর যারা প্রথমবার ভিডিওটা দেখছো আমার এই ভিডিওটা, তাদের জন্য অবশ্যই জানিয়ে রাখি, এটা হচ্ছে কিন্তু জুহি cabinet সেন্টারে যে কাজগুলো হয়, cabinet বানানোগুলো হয়, সেগুলো কিন্তু সব এখানেই হয়। আপাতত তাদের অনেকগুলো মাল বানানো চলছে, ভেতরেও বানানো চলছে, অবশ্যই দেখানোর চেষ্টা করবো। তো এগুলো হচ্ছে six D mall six D model, আর সিক্স ডি box কিন্তু এখানে প্রায় দুখানা রেডি হয়ে গেছে, ওইখানে একটা রেডি হয়ে গেছে, ওইটার কিন্তু এখনো কাভার লাগানো হয়নি, কাভার লাগানোর কাজ চলছে। আর এই যে বাটামগুলো, এই বাটামগুলো কিন্তু আপাতত পিটা চলছে। বাদ বাকি দেখতে পাচ্ছ ওই পাশে যে বাটাম, মোটা বাটামগুলো যে থাকে সেগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। মানে এই box দুটো কিন্তু আপাতত একদম ফিনিশ। আর পর্দা লাগানো কিংবা ভেতরের যে কাজ কালার করা সেগুলো একদম টোটাল কনফার্ম, সব একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে বক্সটা, এটা কিন্তু বাকি রয়েছে এখনও কাভার লাগানো। তো বাদ বাকি যে কাজগুলো আশা করছি সবই হয়ে গেছে। তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, তোমরা বুঝতে পারবে। তো এটা হচ্ছে সিক্স ডি মডেল, আর প্রত্যেকটা কিন্তু বক্সে ছটা করে স্পিকার লাগবে, সব আরসিএফ স্টাইলে। আর একটা জিনিস তোমরা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে, এটা হচ্ছে কিন্তু এয়ার পাস, এগুলো দিয়ে কিন্তু এয়ার পাস হয়, তার জন্য কিন্তু স্পিকার কেটে যাওয়ার কোনো চান্সই নেই। তো এইখানে কিন্তু দাদার এই বক্সগুলো প্রচুর ফেমাস, মানে দাদার বেশ নাম রয়েছে এই cabinet সেন্টারে। তো যাই হোক, মোটামুটি তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। প্রত্যেকে দেখতে পাচ্ছ উপরে কিন্তু পনেরো ইঞ্চি, কেউ বারো ইঞ্চিও করে নিয়ে যায়, তো পনেরো ইঞ্চিটা বেশিরভাগ হয়, কেউ ছশো ওয়াট বারোশো ওয়াট যে যেরকম স্পিকার লাগায় নিজের ইচ্ছাতে, তো সেরকমভাবে কিন্তু এখানে কাটিংগুলো হয়। আপাতত পনেরো ইঞ্চির কাটিং করা রয়েছে, আর এগুলো দিয়ে কিন্তু একদম এয়ার পাস করা রয়েছে, যার জন্য স্পিকারের কোনো সমস্যা নেই, বিন্দাস বাজাতে পারো। আর এগুলো রেজাল্টও কিন্তু সেই লেভেলের হয়। তো এইটা কিন্তু একটা কাভার লাগানো বাকি রয়েছে। আর এই দুটো কিন্তু দেখিয়ে দিলাম একদম টোটাল রেডি। বাদ বাকি এখানে অনেক ভাইরা কাজ করছে, তোমাদের দেখানোর চেষ্টা করি। তো এইটা হচ্ছে কিন্তু দাদাদের cabinet সেন্টারের ভেতরটা, এখানে যে কাজ হচ্ছে হচ্ছে, বাদ বাকি এখানে ছেলেরা সব কাজ করছে, তো তার সঙ্গে এখানে একটু কাজ হচ্ছে, তো তোমাদের দেখানোর চেষ্টা করছি। দাদা, ও দাদা, একটু একটু আওয়াজটা একটু বন্ধ করো, একটু ভিডিও চলছে। তো যাই হোক, এখানে কিন্তু সিক্স ডি আরও বানানো চলছে। এই cabinet টা কিন্তু কাটা হয়ে গেছে, আর এইটারও কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেছে। তো ভেতরের যেসব বাটাম লাগানোগুলো সেগুলো হয়ে গেছে, আর এর পাশের যে সিস্টেম সেগুলো কিন্তু এখানে পরপর হচ্ছে। কারণ বুঝতে পারছো এইভাবে কিন্তু একটা একটা তৈরি করা হয়। আর একটা একটা সিক্স ডি box কতখানি বড় বুঝতেই পারছো, একটা এত বড় আমি হাতটা মিলেছি বুঝতে পারলে। তো এগুলো হচ্ছে সিক্স ডি box, এগুলো সব পনেরো ইঞ্চির কাটিং আছে, পনেরো ইঞ্চির বক্সের কাটিং হবে, স্পিকারের কাটিং হবে। তো এরকম কিন্তু অনেকগুলো আমি যতদূর জানতে পারলাম দাদাদের প্রায় সরস্বতী পুজোর আগে প্রায় ষোলোখানা মাল কিন্তু এখান থেকে বেরিয়ে যাবে। তো বুঝতে পেরেছো কতগুলো মাল কিন্তু এই মুহূর্তে বানানো চলছে, আর সবাই একদম এই মুহূর্তে কাজে আছে। তো আমি ডিস্টার্ব করি জানো, প্রত্যেকবার মানে প্রত্যেক সপ্তাহে একবার করে আসি দাদাদেরকে ডিস্টার্ব করতে, মানে যাই হোক ভিডিও করতেই আসি। তো নিচে তোমাদের প্রায় তিনটে দেখালাম, এখানে দুটো, ওখানে একটা, মানে আপাতত কিন্তু ছখানা রেডি চলছে পরপর, এগুলো বেরিয়ে বাদ বাকি দোকানের সামনে অনেকগুলো cabinet কিন্তু একদম রেডি হয়ে আছে, তাও তোমাদের দেখাবো। আর দাদা যে কাজটা করছে সেটা একটু দেখানোর চেষ্টা করবো। তো এখানে মেন কাটিংগুলো হয়, আর এই দাদাই কিন্তু মিস্ত্রি দাদা কাজটা করে, তো তারই হাতে কিন্তু এগুলো বানানোর পর এগুলো কাটিং হয়ে বেরিয়ে যায়। তো এখানে পরপর ছখানা স্পিকার লাগানোর জায়গা, আর একটা একটাতে বুঝতে পারছি এই যে প্লাইগুলো, এগুলোই কাটিংগুলো হবে, তারপর কিন্তু এখান থেকে বেরিয়ে যাবে, একদম কালার হবে, কালার হয়ে যাওয়ার পর কিন্তু বেরিয়ে যায় একদম পর্দা লাগিয়ে, মানে যে কাভারটা লাগানো হয় সেটা লাগিয়ে কালার হবে, কাভার লাগানো হবে, তারপর বেরিয়ে যাবে। তো মিস্ত্রিরা কেমন কি কাজ হচ্ছে বলো? খুব চাপ আছে তাই না? একটু কাজ ভালোই হচ্ছে, চাপটা কেমন আছে বলো?
বিন্দাস কাজ হচ্ছে, চাপও প্রচুর।
চাপও প্রচুর আছে, তো বুঝতেই পেরেছো সরস্বতী পূজার আগে মনে হচ্ছে একদম ছাড়ে নেই তাই তো, একদম পরপর চলবে, তো এখন প্রচুর চাপ আছে।
সরস্বতী পূজা পর্যন্ত এখন ফুল।
তো যাই হোক, সরস্বতী পুজো বেশি দিন নেই, আমার হয়তো মনে হয় যত সম্ভব পনেরো দিনের মতো বাকি রয়েছে, ততদিনের মধ্যে কিন্তু দাদাদের প্রচুর মালের অর্ডার রয়েছে। অবশ্যই মালিক দাদার সঙ্গে কথা বলে জানতে পারলে হয়তো তোমাদের জানানোর চেষ্টা করছি এই ভিডিওতেই যে কী কী মাল আপাতত অর্ডার রয়েছে সেগুলো তোমাদের জানাবো। আর যাই হোক দাদা তুমি কাজ করো, আর বাদবাকি চলো একটু তোমাদের দোকানের সামনে দেখাই যে কী কীগুলো রয়েছে। আর বাদবাকি তোমাদের এগুলো দেখিয়েছিলাম, এইটা হচ্ছে দাদাদের কিন্তু সব যন্ত্র রাখার একটা ঘর, আর এখানে একটা রয়েছে, এগুলোর মধ্যে কিন্তু অনেক কিছু পর্দার পর্দা কালার টালার যা কিছু জিনিস রাখা রয়েছে সব কিন্তু এই ঘরের মধ্যেই থাকে। তো এই দুখানা ঘরের মধ্যে যন্ত্র বলো আর সব কিছু জিনিসগুলো কিন্তু থাকে। আর বাদ বাকি যেসব জিনিসগুলো রয়েছে সেগুলো হচ্ছে দোকানের সামনে, আর দোকানের সামনে গেলে তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো চলো এবার দোকানকে যাই, বাদ বাকি জিনিসগুলো তোমাদের সামনে তুলে ধরছি। এটা হচ্ছে কিন্তু দাদাদের যে মেন দোকানটা, এটা হচ্ছে মেন দোকান। আর এখানেই কিন্তু পরপর বাকি cabinet গুলো সব কিন্তু সাজানো রয়েছে। তো সামনে থেকে দেখলে বুঝতে পারবে এগুলো হচ্ছে কিন্তু টু এর বেস আরসিএফ স্টাইলের, আর এগুলো সব কিন্তু আঠেরো ইঞ্চি, তাই তো? এগুলো সব আঠেরো ইঞ্চির বেস রয়েছে কিন্তু পরপর চার পিস। এগুলো কিন্তু নতুন, একদম ধুলো টুলো ভর্তি হয়ে আছে, মানে চাপা দিয়েছিল, পরিষ্কার করে নেট লাগাবে, নেট লাগিয়ে মালটা এখান থেকে বেরিয়ে যাবে পুরোটা। আর এখানে কিন্তু একদম ফিনিশ হয়ে আছে, এবার তো শুধু নেটটা লাগাবে আর উপরে শুধু মানে জামাটা লাগাবে আর কি, কাভারটা লাগালে একদম কমপ্লিট হয়ে যাবে। চারখানা একদম রেডি। আর এই পাশের দিকে আসলে বুঝতে পারবে এখানে কিন্তু রয়েছে ফোরের মিড, আর ফোরের মিড কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখানে উপরে কাভার লাগানো বলো, এখানে কালার করা, জালি লাগানো, আর দাদার যে একদম লোগোটা Juhi electronics and box cabinet একদম লেখা রয়েছে। মোবাইল নাম্বার তো তোমাদের দিয়ে দেবো, মোবাইল নাম্বার তোমরা যারা চাও অবশ্যই কল করে নিতে পারো, দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো এইরকম কিন্তু পরপর একদম চারখানা মিড এখানে রাখা রয়েছে, সরি পাঁচখানা। তো পাঁচখানা মিড একদম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এটা যতদূর সম্ভব আমার মনে হয় মহাবীর সাউন্ডে, তাই তো দাদা? তো মহাবীর সাউন্ডের কিন্তু একদম টোটাল রেডি হয়ে গেছে। আর উপরে দুখানা র্যাক লাগানো হয়েছে নতুন স্টাইলের গোল র্যাক, বেশ ভালো লাগে এই হাইসগুলো দেখতে, খুব সুন্দর কিন্তু। তো উপরে কিন্তু এক দুটো রয়েছে, আর বাদ বাকি এখানে পাঁচখানা মিড একদম রেডি। এই পাশের দিকে আসো, এই পাশের দিকে দেখিয়ে দিই তোমাদের। তো এখানে রয়েছে কিন্তু আরও দুখানা সিক্স ডি মডেল, আর সিক্স ডি মডেল তোমাদের আরসিএফ স্টাইলে দেখিয়েছিলাম। তো এগুলো একদম কালার করে একদম কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো একদম রেডি বেরিয়ে যাওয়ার জন্য। বাদ বাকি তোমাদের বলেছি এখনও অনেক কিন্তু মাল অর্ডার রয়েছে, পরপর বেরিয়ে যাবে। তার সাথে তোমাদের এখানে আরও একটা দেখিয়ে দিই, ত্রিদেব রয়েছে, ত্রিদেব মিউজিক। এটা হচ্ছে কিন্তু ত্রিদেব মিউজিক, আর ত্রিদেব মিউজিকের কিন্তু ওপরে রয়েছে এখানে ফোরের মিড দু পিস, আর নিচে রয়েছে কিন্তু থ্রির একটা পপ বেস। তোমাদের আগে দেখিয়েছিলাম, কারণ আগে তোমরা যখন দেখেছিলে তখন মনে হয় কালারটা করা ছিল, শুধু তখন নামটা লেখা থাকেনি। তো একদম কিন্তু স্টাইলের নতুন নাম লেখা আছে, বাদ বাকি দাদাদের লোগো টোগো একদম সব কিছু লাগানো কমপ্লিট হয়ে আছে। আর এটাও সম্ভবত খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তো মোটামুটি দাদা এখন দোকানের সামনে এখন বক্সের মেলা লেগে গেছে, কারণ বুঝতে পেরেছো সামনে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর আগে কিন্তু প্রচুর মালের অর্ডার রয়েছে, সবগুলো কিন্তু ডেলিভারি দিতে হবে, তার জন্য খুব তাড়াতাড়ি কাজ চলছে। আর বাদ বাকি আরও ভেতরে অনেকগুলো box রয়েছে, অন্ধকারে তোমাদের দেখাতে পারছি না। যাই হোক, ফোর ডি ফোর ডি অনেক box রয়েছে ভেতরে, বাদ বাকি আরও কিন্তু ফোর ডি প্রায় চারটের মতো বেরিয়ে গেছে আর দু তিন দিন আগে। মোটামুটি তোমাদের যতগুলো box বানানো হয়েছিল সবগুলো দেখানোর চেষ্টা করলাম, আর দাদাদের cabinet সেন্টার আর দোকানটার মোটামুটি একটু দেখানোর চেষ্টা করছি। সামনেগুলো যতগুলো box ছিল সবগুলো দেখিয়ে দিয়েছি। যারা যারা চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো। দাদার এখানে বললাম সব কিছু জিনিস একদম cabinet বানানো থেকে মেশিন রিপেয়ারিংও পর্যন্ত দাদার এখানে হয়, নতুন মেশিন, নতুন স্পিকার সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবে, একদম ফিটিংস করে মাল নিয়ে যেতে পারো। তো যোগাযোগ করো, নাম্বার আমি দিয়ে দেবো। মোটামুটি ভেতরে একটু যাবো দাদার সাথে কথা বলতে। তো হীরাদা এই মুহূর্তে কাজ করছে, একটু চলে আসো, দাদার কাছ থেকে একটু কথা বলবো, আর বাদ বাকি দাদা যে কী কী কাজগুলো করছে তোমাদের একটু সেটাও দেখানোর চেষ্টা করবো। তো দাদা একটু বন্ধ করো প্লিজ। আর কেমন কি আছে একটু বলো, ভালো তো?
ভালো।
তো যাই হোক, মোটামুটি হীরাদা মনে হয় এই বছরে দ্বিতীয়বার মনে হয় আমার ক্যামেরাতে আসা, তাই তো? যাই হোক, তোমার cabinet সেন্টার দোকানের বাইরেটা পুরোটা দেখিয়ে দিলাম, বক্সের পুরো মেলা লাগিয়ে দিয়েছে দেখতে পাচ্ছি। তো যাই হোক, মানে সরস্বতী পুজোর আগে প্রচুর চাপ, তাই তো?
হ্যাঁ, সরস্বতী পুজোর আগে প্রচুর চাপ। এই তো বলেছিলাম।
কতগুলো কি মাল একটু ছাড়া আছে? হ্যাঁ একদম একদম বলেছিল আগের ভিডিওতে, আর যারা দেখো দেখে নেবে। আর বাদ বাকি কি কি একটু আছে বলো নতুন?
কি বলতে সিক্স ডি আছে তোমার প্রায় বারো পিসের মতো, আর ডাইনামিক সিক্স দুটো আছে বললাম, ডবল বেস চারটা, ফোর ডি চারটা আছে, চারটা বেরিয়ে গেছে, চারটা আছে।
আচ্ছা আচ্ছা, আগের বছর বলা হয়েছিল, হুম হুম দেখিয়েছি তোমাদের এক্ষুনি, হুম এখনো আছে।
আচ্ছা, তারপরে জেবিএল তো আছে, ছ পিস জেবিএল এর অর্ডার রয়েছে। এবার সিঙ্গেলের সিঙ্গেল বারোর কোনো অর্ডারই নেই।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এত অর্ডার আছে সরস্বতী পুজোর আগে, তো তার জন্য কিন্তু পরের অর্ডারগুলোর জন্য একটু অপেক্ষা করতে হবে।
ছোটো box
কারণ কি বলতো, দাদা সবগুলো দিতে পারবে না, কারণ প্রায় পনেরো দিন হাতে আছে, এই পনেরো দিনের মধ্যেই কিন্তু মালগুলো সব ডেলিভার করতে হবে, তো একটু চাপের ব্যাপার আছে। তো যাই হোক, দাদা কী কাজ করছিল একটু বলো, কারণ তোমাদের বলেছিলাম দাদা রিপেয়ারিংও করে, একটা মেশিন,
দুশো ওয়াটের মেশিনের একটা রিপেয়ারিং হচ্ছে।
একটা দুশো ওয়াটের মেশিন ছিল, সেটাও কিন্তু এখন রিপেয়ারিং হলো, তোমাদের বলেছিলাম। তো যারা যারা চাও অবশ্যই কিন্তু এসে cabinet বানানো থেকে নতুন প্রত্যেকটা জিনিস এখানে পেয়ে যাবে, অ্যাভেলেবেল সবসময় থাকে। বাদবাকি দাদা নিজের হাতে কিন্তু রিপেয়ারিং করে। আর এখানটা তোমাদের আগের দেখিয়েছিলাম, যারা দেখোনি একটু দেখে নাও। তো এখানে দাদাদের একদম পুরো টোটাল জিনিসগুলো পাওয়া যায়, প্রেসার বোর্ড, ক্রস ওভার সব কিছু কিন্তু দাদা নিজের হাতের বানানো জিনিস থাকে। আর বাদবাকি আরও কিছু অনেক জিনিস রয়েছে যেগুলো কিন্তু তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে, চারিদিকে আছে দোকানের, তো চারিদিকটা ঘুরে দেখে নাও। তো এই জিনিসগুলো কিন্তু দাদার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে, যারা চাও অবশ্যই আসো যোগাযোগ করে, আর এসে কিন্তু দাদার কাছ থেকে নিয়ে যেতে পারো এই জিনিসগুলো। নতুন নতুন বিভিন্ন রকমের cabinet ও বানানো হয়। আর দাদা যে রিপেয়ারিং করেছে, রিপেয়ারিং কাজ একদম কমপ্লিট তো?
হ্যাঁ, কম।
তো রিপেয়ারিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, একটু দাদাকে বলো একটু বাজিয়ে শুনিয়ে দাও আমার দর্শকদের।
একদম রেডি, একদম রেডি মোটামুটি। তো চলো যাই হোক, মোটামুটি সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে কিন্তু নতুন নতুন অনেক ভিডিওতে, সবাই কিন্তু একটু অপেক্ষায় থাকবে।